হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শাহানা দীপা, Dhrubotara চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে দূরে, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকলেই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। কণ্ঠ শুনে হয়তো বুঝতে পারছেন আমার ঠান্ডা লেগেছে। হ্যাঁ, আমার অনেক ঠান্ডা লেগেছে। এই তো সকালে চা খেয়ে আমার বারান্দায় আসলাম। শীতের সবজির কিছু গাছ লাগিয়েছি বারান্দাতে, এগুলাতে একটু পানি দিব, পরিচর্যা করব আর চাটা খেয়ে নেব। ওই তো কথায় আছে না, বাড়ি করব একদিন, তারপরে ছাদে বাগান করব, সেই স্বপ্ন হয়তো পূরণ নাও হতে পারে। তো যেই শখটা যখন মানুষের মনে ইচ্ছা হয়, ইচ্ছে জাগে, সেই শখটা তখনই পূরণ করা উচিত। এটা আমার মতে, জানি না অন্য কারোর মতে কি হয়। তো এই তো আপনি যদি চান তাহলে আপনার ভাড়া বাসার বা বেলকনিতে ছোট্ট একটা সবজি বাগান বা ফুলের বাগান বানাতে পারেন। আমার ফুল গাছের চেয়ে বেশিরভাগ এই যে সিজনাল যে সবজিগুলা, এগুলার বাগানটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো মনে হয়, আমার ভীষণ ভালো লাগে। এ কারণে আমি এই সবজি বাগানটাই বেশি পছন্দ করি। ছোটোবেলায় আমি সব গাছপালা নিয়ে একটু নাড়াচাড়া করেছিলাম। যাই হোক, এই তো আমার শীতের সবজি বাগানে কিছু সবজি চাষ করেছিলাম। অনেক সুন্দর পালং শাক উঠেছিল, দেখতে পাচ্ছেন। ওখানে অনেক শাকে আমার মেয়ে ফেলে দিয়েছে। তারপরে কিছু লাল শাকও করেছি, বেগুন গাছ, তারপরে মরিচ গাছ, করলা গাছ, এরপরে লাউ গাছ। ওই যে যেই লাউ গাছটা দেখলেন, ওই লাউ গাছটা বিচি থেকে হয়েছে। তবে মাশাআল্লাহ এটা এখন একটু উঠতেছে। আর এই যে একটা বাটির ভিতরে কিছু টাইম ফুল গাছ, এটা আমার ছেলে লাগিয়েছে। এই ফুলটা যখন ফুটে তখন আসলে অনেক সুন্দর দেখায়। আর এই ফুলটা তো টাইমলি ফোটে, যার কারণে যখন ফোটে তখন আর ক্লিপ নেওয়া হয় না। বেগুন গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে হয়েছে। গত বছর এই, এই টবগুলাতে আমি বেগুন এবং টমেটো গাছ রোপণ করেছিলাম এবং মাশাআল্লাহ খেয়েছিও, এবারও করেছি। তবে এবার এখনও ধরেনি, তবে ধরবে আশা করা যায়। যখন বাড়ি করব তখন হয়তো এই শখগুলো থাকবে না বা নাও করতে পারি, এজন্য এই শখটা পূরণ করলাম। দেখি ঘরে আসলাম, আমার ছেলের পড়ার টেবিলটার দিকে তাকিয়ে দেখুন, এটা আর পড়ার টেবিল নাই, এটা হয়ে গেছে এখন কাপড় চোপড় রাখা, খেলাধুলা রাখার মানে খেলার টেবিল। তো এখানে আমার অনেকগুলো কলেজ লাইফের, ভার্সিটি লাইফের বই ছিল, স্কুল লাইফের। ওরা ছেলে মেয়েগুলো অনেকটাই ছিঁড়ে ফেলেছে, তবে কিছু কিছু বই আমি ধরে রেখেছি। এখানে এই যে রান্না বিষয়ক বইটা, এটা আমি দু হাজার বারো সালে ঢাকা বাণিজ্য বইমেলা থেকে কিনেছিলাম।
তারপরে আছে স্বাস্থ্যই সকল সুখের মূল, তারপরে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন বৃত্তান্ত। কিছু ইম্পর্টেন্ট বই আর কি আমি রেখে দিয়েছি, তবে এগুলোও ওরা ছিঁড়ে ফেলে, গুছিয়ে রাখলে কোনো কাজ হয় না। দেখা গেছে যে এখন টেবিলটা গুছাবো, কিছুক্ষণ পরে এসে দেখবো যে এই টেবিল সেই টেবিলে হয়ে গেছে। আসলে বাচ্চা কাচ্চা ঘরে থাকলে অনেক জিনিসই নষ্ট করে ফেলে, শখের জিনিস বলেন আর কাজের জিনিস বলেন, কোনো জিনিসই শান্তি মতো রাখা যায় না। এই তো আমি ওর পড়ার টেবিলটা খুব সুন্দরভাবে গুছিয়ে নিলাম। এখন আমি খুব সুন্দর করে গুছিয়েছি ঠিকই, কিন্তু যখন বাসায় আসবে হয়তো বা বিকালে এসে দেখবো যে এটার অবস্থা একেবারে আগে যেমন ছিল তার থেকে হয়তো আরও বেশি খারাপ হয়ে গেছে। ছেলে মানুষ তো এই কারণে আর কি বেশি এলোমেলো করে ফেলে, যদি মেয়ে হতো তাহলে আবার একটু গুছিয়ে রাখতো। যাই হোক, সকাল সকাল একটু বাজারে গিয়েছিলাম, অনেক বাজারই করেছি, ওগুলো আর শেয়ার করলাম না। তবে এবছরের প্রথম ফুলকপি আর কি, এই যে আমাদের এখানে ফুলকপি কেজি হিসেবে বিক্রি করে, এই ফুলকপিটার দাম পড়েছে পঞ্চাশ টাকা। সাথে কিছু বেগুন এনেছি, টাটকা বেগুন, এখানে আধা কেজি বেগুন, এটাও তিরিশ টাকা। একটা করলা, এই করলাটার দামও তিরিশ টাকা। দামটা এই কারণে বললাম যেহেতু শীতের আগাম সবজি তো এই কারণে দামটা একটু বেশি। একটা সময় দেখা গেছে অনেক বড় একটা ফুলকপি মাত্র তিরিশ টাকা আনা যাবে, তবে তখন আর এই স্বাদটা থাকবে না। তো আমার মাকে রান্নাবান্নার কাজে গুছিয়ে দিয়ে আমি একটু বাইরে যাব, যেহেতু প্রতিদিনই আমাকে বাইরে যেতে হয়। অনেক আপু এবং ভাইয়ারা বাইরে থেকে আমার ভিডিও দেখেন, বেশিরভাগ ইন্ডিয়া থেকে, ওরা আমার বাংলাদেশের সিনারিগুলো দেখতে চান। তো আজকে তো চলার পথে একটু চেষ্টা করলাম ওদেরকে আমাদের বাংলাদেশটা দেখানোর জন্য। যেহেতু আমি গ্রামে থাকি আর গ্রামীণ পরিবেশটা অনেক সুন্দর, যেটা শহরের মানুষ ফিল করতে পারে না। আর আমি সদরে যাওয়ার সময় সবসময় এই রাস্তাটাই ব্যবহার করি।
এই তো দেখিয়ে দিলাম আমাদের সহজ সরল গ্রামের কিছু সিনারি। যেহেতু আমি ডেলি ব্লগ বানাই, যার কারণে এগুলো করা হয় না। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে আরও অনেক আপু এবং ভাইদের কাছে নিয়ে যেতে সাহায্য করবে। অনেকে আমাদের ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে ভিউর সংখ্যার চেয়ে লাইকের সংখ্যা অনেক কম হয়। হয়তো ভিডিও দেখে তারা লাইক দিতে ভুলে যান, তাদের উদ্দেশ্য করে বলছি ভিডিওটা দেখে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। অনেকেই ভিডিও ফুল ওয়াচ করেন না, তাদের উদ্দেশ্য করে বলছি ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন। আর যারা আমার চ্যানেলটাতে আরও এরকম ভিডিও দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। এই তো আমার বাংলাদেশের গ্রামের কিছু চিত্র আপনাদের দেখিয়ে দিলাম। যারা ইন্ডিয়া থেকে বা বাইরে থেকে আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই দেখে নেবেন যে আমার গ্রামীণ বাংলার পরিবেশটা কেমন। আমাদের দেশে বেশিরভাগ অটো, সিএনজি, মোটরসাইকেল, রিক্সা, বাস এগুলো যাতায়াত বেশি করে। আর এই যে বেশিরভাগ এখন প্রজেক্ট করে মাছ চাষ করা হয়। দেখুন এখানে রাস্তার পাশে বিশাল বড় একটা বিলের মাঝে অনেক সুন্দর একটা প্রজেক্ট করা হয়েছে। এখানে মাছ চাষ করা হয়। প্রজেক্টটা খুবই সুন্দর এবং এটার চারপাশে অনেক সুন্দর করে সারিবদ্ধভাবে নারকেল গাছ লাগানো। আমার কাছে এসব সিনারি দেখতে খুবই ভালো লাগে, তবে চলার পথে হয়তো ভিডিও করা হয় না। এই তো আপনাদের সাথে গল্প করতে করতে আমি আমার গন্তব্যে পৌঁছে যাচ্ছি। এই যে গাছগুলো একদম সারিবদ্ধভাবে রাস্তার পাশে লাগানো আম গাছ, একেবারে প্রত্যেকটা গাছ একই সাইজের এবং দেখতেও খুব সুন্দর লাগছে। এখানে কিছু জাম গাছও আছে, তবে এই মৌসুমগুলোতে যখন এগুলাতে ফল ধরে তখন দেখতে আরও বেশি সুন্দর লাগে। আমাদের দেশের প্রত্যেক-, প্রত্যেকটি গাছ এবং দৃশ্যই সবুজ, যেহেতু সবুজ বাংলা বলা হয় এটাকে। বাংলাদেশের সবুজ আর সবুজ, আনাচে কানাচে যেখানে তাকাবেন শুধু সবুজ আর সবুজের সমারোহ। এই তো দেখিয়ে দিলাম আমার গ্রামের কিছু সবুজের সমারোহ। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী একটি ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।